কত? 200 টাকা করে কি?
Hi, good morning all my family. তোমাদের সবাইকে রুমি ডট চ্যানেলে সবাইকে নমস্কার। তো আজকে দেখো একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। সকালের ভিডিও দেখাইনি, বাট এখন দেখো এই সবজি করা হচ্ছে, উচ্ছে ভাজা হবে, এটা একটা মাছ দিয়ে টক হবে, আম টক, আর এটা বানানো হবে মাছের মাথা দিয়ে বাঁধাকপি। তো তোমরা দেখতে থাকো। বন্ধ করো। দেখো এবারে বাটনা বাটছি, এবারই এই দেখো এখানটায় রান্না হবে। এইগুলো সরঞ্জাম আছে, এগুলো দেখতে পাচ্ছ উচ্ছে ভাজা, এগুলো মাছ, এই দেখো উনুন ধরানো হয়েছে। বিকেলের কাজ নিয়ে দেখো লঙ্কাগুলো মেশিনে যাবে গুঁড়ো করতে, তো আমি লঙ্কার বখাগুলো এগুলো
দিয়া কামড়ে দিচ্ছি তোমার।
ছাড়িয়ে নিচ্ছি।
দিয়াকে মার দিচ্ছি। হলদি কাই না আমি হাগি হাগি হাগি।
ওর কি বলে ডাঁটিগুলো ছাড়িয়ে রেখে এসে এই থালাগুলো মেজে নিয়েছি। হ্যাঁ ঠিক আছে, এই করছি। এই দেখো বিকেলের কাজকর্ম। বন্ধ কর। দেখো বন্ধুরা, দেখো কি এগুলো, দেখো এগুলো কি দেখতে পাচ্ছ? কি বলো তো, এগুলো শাক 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 তুলতে এসেছি। দেখো দেখতে পাচ্ছ এগুলো, এগুলোর নাম হচ্ছে চিকনি শাক আমরা বলি। তোমরা কি চেনো? তোমরা যদি যারা যারা জানো কমেন্টে জানিও, ঠিক আছে? কারা কারা চেনো, কারা কারা জানো, কারা কারা
গরু দেখেছ, গরু গরু।
থাও থাও থাও, গোটে ভালা গোটে শাশু যাও হোক।
কাই চা কাপ কি না। মানি ব্যাগ থাউ পয়সা ভরবো।